এশিয়া কাপের গ্রুপ পর্বে পাকিস্তানের বিরুদ্ধে জয় পাওয়ার পর ভারতীয় দল হ্যান্ডশেক না করা নিয়ে বিতর্ক এখনও থামেনি। তবে এরই মধ্যে আগামী ম্যাচে কী করবে ভারত, সেই সিদ্ধান্ত নিয়েছে সূর্যকুমার যাদবেরা। তবে গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তান দুই দলই সুপার ফোরে যাবে বলে আশা করা যায়। তাই সব ঠিকঠাক থাকলে আগামী রবিবার ফের আবারও মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ। তবে সেই ম্যাচের আগেই ভারতের অধিনায়ক সাফ জানিয়ে দিলেন যে পাকিস্তানের সঙ্গে পরের ম্যাচেও সালমান আগার সঙ্গে হ্যান্ডশেক করবেন না, তাতে যত বিতর্কই হোক নিজের অবস্থানে অনড় থাকবেন ভারত। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সূর্যকুমার নাকি জানিয়েছেন, পাকিস্তানের সঙ্গে যদি সুপার ফোরে খেলতে হয় তাহলে গ্রুপ পর্বের মতন একই আচরণ করবেন, কারণ সব কিছু মানসিকতা দিয়ে বিচার করা যায় না। শুধু তাই নয়, ভারতীয় দলের তরফ থেকে জানানো হয়েছে তারা যদি এশিয়া কাপের ফাইনালেও চ্যাম্পিয়ন হয় তাহলে পিসিবি ও এসির চেয়ারম্যান মহসিন নকভির সঙ্গে একই মঞ্চ শেয়ার করবেন না ও তার হাত থেকে ট্রফিও নেবেন না।